আসসালামু আলাইকুম। গতকালকে সালালায় চার বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে কেবল চুরির জন্য। শুধুমাত্র সালালায় না, ওমানে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে এই কেবল চুরির জন্য। শুধু একজন দুজন না, অনেক মানুষ এই কেবল চুরির জন্য বিভিন্ন সময় বিভিন্ন স্থানে গ্রেপ্তার হয়েছে রয়্যাল ওমান পুলিশের দ্বারা, এবং তাদের শেষ পরিণতি হচ্ছে জেল জরিমানার পরে কিন্তু তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং এরই সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে, গত 5 মাসে ওমানে মিনিস্ট্রি অফ লেবারের অভিযানে প্রায় 12,000-এর উপরে মানুষ, 12,300-র উপরে মানুষ গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে মেজরিটি পার্সেন্ট মানুষকে কিন্তু ইতিমধ্যে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রায় 7,500-এর মতো মানুষকে ইতিমধ্যে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যার বেশিরভাগ মানুষ হচ্ছে বাংলাদেশি নাগরিক। তো কেন মিনিস্ট্রি অফ লেবার অভিযান পরিচালনা করছে? তার কারণ হচ্ছে লেবার ল ভায়োলেশন। আমরা ইতিমধ্যে জানি বা বিভিন্ন স্থান থেকে ইনফরমেশন পেয়েছি, গত মানে এই বছরের প্রথম থেকে ইনফরমেশন পাচ্ছি যে অনেক স্থানে অভিযান পরিচালনা করছে, চেকিং হচ্ছে, চেকিং দিয়ে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে, প্রচুর বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, এরকম নিউজ শুনেছি। এবং তার মেইন রিজন হচ্ছে লেবার ল ভায়োলেশন। প্রচুর পরিমাণে বাংলাদেশি মানুষ, যেহেতু আমরা মিনি মিনি কাজ করি, ফ্রি ভিসার, সো কল্ড ফ্রি ভিসারকে যেটা, সেটাতে কাজ করি, তো এক স্থানের লোক অন্য স্থানে কাজ করে, যেগুলো কাজ আমরা করতে পারবো না সেগুলো করছি। তারপরে যেখানে মানে আমাদের কাজ করার এখতিয়ার নেই সেখানেও যাচ্ছি। তো এই সব কিছু মিলিয়ে মিনিস্ট্রি অফ লেবারের অভিযানে প্রচুর পরিমাণে বাংলাদেশি এবং অন্য দেশের মানুষও, কিন্তু অন্য দেশের মানুষ কম, বাংলাদেশের মানুষই বেশি গ্রেপ্তার হয়েছে এবং তাদেরকে বেশিরভাগ মানুষকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর সামনে বাকিদেরকে পাঠানো হবে। তো এই অবস্থায় যারা আমরা এক স্থানের লোক অন্য স্থানে কাজ করছি, তারা সবাই আপনারা সাবধানে কাজ করবেন এবং যদি একবার ধরা খান তাহলে কিন্তু শেষ পরিণতি হচ্ছে দেশে প্রেরণ করা, দেশে পাঠিয়ে দেওয়া, এটা হচ্ছে শেষ পরিণতি আর কি। তো যেহেতু আমরা প্রচুর পরিমাণে ফ্রি ভিসার লোকজন আছি, সবাই সাবধানে কাজ করবেন এবং শুধুমাত্র কোনো পার্টিকুলার অংশে না, ওমানে, সমগ্র ওমানের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় কিন্তু মিনিস্ট্রি অফ লেবারের দ্বারা অভিযান পরিচালনা করা হয়েছে এবং হচ্ছে, সামনেও হবে আশা।